নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে চলে আসলাম Arati Rannaghor নতুন ধরনের এক রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো বকফুলের বড়া। তো বকফুলের বড়া কিভাবে বানাই তার সঙ্গে সাথে থাকুন। আমি বকফুলগুলো বেছে নেব। এই যে ভিতর থেকে এই ডাঁটাটা ফেলে দিতে হবে। আমি কতগুলো বেছেও রেখেছি, এটা ফেলে দেবো। এইগুলো রাখলে গলবে না। এই যে এটা এইভাবে ফেলে দিতে হবে। এখানে আমি আতপ চাল আর মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি শিলে বেটে নেব। পরিমাণটা আপনারা নিজের মনের মতন করে দেবেন। ডাল আর চাল আমি বেটে নিলাম। এবারে একটু আদা, স্বাদ মতন একটু ঝাল দিলাম, কাঁচা ঝাল। ডালগুলো আমি সব বেটে নিয়েছি। বেটে নিয়ে আমি দিলাম একটু পরিমাণ মতন হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দেবো সামান্য একটু চিনি স্বাদ হওয়ার জন্য। সমস্ত উপকরণ দিয়ে আমি মেখে নিলাম। সামান্য একটু জল দিয়েছিলাম আমি। এবারে এই পাপড়িগুলো তো ছাড়িয়ে গিয়েছে, তাই আমি সব পাপড়িগুলো আমি এক জায়গায় করে নেব। এই যে আমি করে রেখেওছি। ফুলগুলো তো ছোট ছোট, এই একসঙ্গে জুড়ে নিলাম। এবার ব্যাটার মাখাবো। এইভাবে আমি ব্যাটারটা মাখিয়ে নেব।
একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি একটা পাপড়িগুলো সব এক জায়গায় করে নিয়ে আমি ব্যাটারটা মাখিয়ে নেব। ছেড়ে দিলাম। কড়া করে আমার ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে তুলে নিলাম। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। রেডি হয়ে গেল বকফুলের বড়া। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, দেখতে থাকুন।